সাথে দ্বন্দ্ব করে এমন আছে না নাই বর্তমানেও শুনছি অনেক জায়গায় কোরআনের মাহফিল কোন কোন নেতার নাম লেখাকে কেন্দ্র করে কোরআনের মাহফিল বন্ধ হয় এটা আমরা প্রত্যাশা করি না কারণ আমরা রক্ত দিয়েছি জীবন দিয়েছি আমার আবু সাইদ বুক পেতে দিয়ে প্রমাণ করে দিয়েছে আমরা রক্ত দিতে জানি জীবন দিতে জানি কিন্তু আমরা শরীরাচারের জুলুম আমরা স্বৈরাচারীদের দোষরদের শাসন মেনে নিতে জানি নাম আমরা সুখী সমৃদ্ধশালী স্বাধীন সার্বভৌম বাংলাদেশের প্রত্যাশা করি এই স্বাধীন দেশে কোরআনের কথা বলার অধিকার থাকবে না এটা অন্তত মেনে নেওয়া যাবে সুতরাং আমি বলবো কোনো কারণে ভাই ভাই দ্বন্দ্ব যেন না হয় ভাই ভাই যদি দ্বন্দ্ব হয় চট করে ঢুকে যাওয়ার ভয়টাও কিন্তু মনের মধ্যে রাখার দরকার আছে কারণ আপনি দ্বন্দ্ব করতে করতে এর মধ্যে অনেক কিছু হয়ে যেতে পারে পেয়েছেন বলেই মনে করেন না জিতে গিয়েছেন জিত যেমন আছে হারও তেমন থাকে ঠিক না বে ঠিক পঁচিশ বছর পরে এসেছিল পাঁচ বছর আবার গিয়ে পাঁচ বছর পরে এসে পনেরো বছর আবার মনে করেন না যে আসবে না যদি আপনি অবহেলা করেন ভুল করেন তাহলে আবার জগদ্দল পাথর যেভাবে আল্লামা সাইদি বলেছিলেন আমি বাংলাদেশের উত্তর গগনে কালো মেঘ দেখতে পাচ্ছি যদি সফলভাবে মোকাবেলা করতে পারত হন এমন কারো কারো অন্ধকার রাত আসবে যার শুভে সাদিক হওয়া এবং সেটা প্রতিটা কথা বাস্তব পরিণত হয়েছিল না হয় নাই প্রতিটা কথা বাস্তবে বাস্তবে পরিণত হয়েছে সুতরাং মাথায় রাখবেন ভয়ে ভয়ে দণ্ড করবেন অন্যায় করবেন জুলুম করবেন সাদাবাজি করবেন মানুষকে মারবেন ধরবেন অহংকার করবেন চেয়ারের পাই করবেন পাওয়ারের পাই করবেন এই চেয়ারেই পাওয়ার চিরদিন থাকবে না যদি ন্যায়ের পথে থাকতে পারেন রহমত আসবে কার যদি অন্যায়ের পথে চলেন গজব আসবে কার ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সেরে হেনা কি বা যারা ঠিক বলে না তারা বিশেষ গোষ্ঠীর দালাল ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সেরে হেনা কি বা হাসিনা চেয়ারটা চিরকাল থাকে না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাদ চলে গেছে পৃথিবী ছিড়ে এর সাদ চলে গেছে পৃথিবী ছিড়ে কেউ আজ তার কথা কয় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশনালে দাদার দেশে পালিয়ে গেল ডিবি পাশে আর দেখা যায় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সেরে না কি বা হাসিনা সে আর টা থাকে চেয়ার চিরকাল থাকে না এটা সবাই সবাই সবাইকে বোঝার দরকার আছে না নাই আমরা সবাই যদি এটা বুঝি পৃথিবীটা সহজ হয়ে যাবে কারো প্রতি অন্যায় করবো না কারো প্রতি জুলুম করবো না কারো প্রতি অবিচার করব না যার ন্যায় বিচার যদি সে আমার শত্রু হয় ন্যায় বিচার পাওয়ার অধিকার তার আছে না নাই সুতরাং ন্যায় বিচার থেকে কেউ যেন বঞ্চিত না হয় সেদিকে সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে আমার ছাত্র জনতা রক্ত দিয়েছে জীবন দিয়েছে শহীদ হয়েছে হাত হারিয়েছে পা হারিয়েছে চোখ হারিয়েছে কেউ উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়া হয়েছে এরা সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশে মানুষের কথা বলার অধিকার ফিরিয়ে দেবে বাংলাদেশের মানুষের বঞ্চিত অধিকার ফিরিয়ে দেবে এই জন্যই তারা সিদ্ধান্ত নিয়ে রাজপথে নেমেছিল আমাদের ছাত্রীরা বলেছিল সামনে স্বাধীনতা পিছনে পুলিশ সুতরাং আমরা স্বাধীনতার দিকে গিয়ে যাব পুলিশের দিকে নয় এই স্বাধীনতা যেন। আমরা হরণ করে না ফেলি মনে থাকবে ইনশাআল্লাহ মনে থাকবে স্বাধীনতা মনে থাকবে বাগুড়ি আলকারিন